আজকে আপনাদের জন্য প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প একটি ভৌতিক কাহিনী। আমার নাম শ্রী উপেন্দ্রনাথ ঘোষ, নিবাস বীরভূম জেলার টগরা নামক গ্রামে। 1872 সালে আমি বিএ পাশ করে চাকরির সন্ধান করতে থাকি। কয়েক মাস ধরে বহু স্থানে বহু আবেদন করলাম, কিন্তু কোনো ফল পেলাম না। অবশেষে সিউড়ি জেলা স্কুলে দ্বিতীয় শিক্ষকের পদ শূন্য হয়েছে খবর পেয়ে আমি নিজে সেখানে গিয়ে বহু লোককে খোসামত করে সেই কাজে নিযুক্ত হলাম। আমার বেতন হলো মাসিক 50 টাকা। আমাদের গ্রাম থেকে সিউড়ি 12 ক্রোশ দূরে, বরাবর একটা কাঁচা রাস্তা আছে। আমি গ্রামে ফিরে গিয়ে নিজের জিনিসপত্র নিয়ে এসে দুদিনের মধ্যেই নতুন কাজে যোগদান করলাম। যেমন অল্প বেতন, সেই রকমই একটা ছোটখাটো সস্তা বাড়ি খুঁজতে লাগলাম, কিন্তু পেলাম না। রাতে শোয়া এবং খাওয়া দাওয়াটা আমি হেডমাস্টার মশাইয়ের বাড়িতেই করতাম। দিনের বেলা স্কুলের কাজ করি এবং অবসর সময়ে বাসা খুঁজে বেড়াই। অবশেষে শহরের প্রান্তে একটা বড় খালি পাকা বাড়ির সন্ধান পাওয়া গেল। বাড়িটি বহুকাল খালি পড়ে আছে, স্থানে স্থানে তার অনেক অংশ ধসে পড়েছে। মাসিক 5 টাকা ভাড়া দিলেই বাড়িখানি ভাড়া পাওয়া যায়, কিন্তু গুজব এই যে বাড়িটিতে ভূত আছে। তখন আমি সদ্য কলেজের ছোকরা, ইয়ং বেঙ্গল। ভূতের ভয়ে যদি পিছু পা হই তবে আমার বিদ্যামর্যাদা একেবারে ধূলিসাৎ হয়ে যায়। সুতরাং বাড়িটা নেব বলেই ঠিক করলাম। কিন্তু অত দূরে একা থাকা তো নিরাপদ নয়, চোর ডাকাতের ভয় তো আছে। তাই একজন সঙ্গীর খোঁজ করতে লাগলাম। একজন জুটেও গেলেন। তিনি আমাদের স্কুলেরই চতুর্থ শিক্ষক, নাম রাসবিহারী মুখোপাধ্যায়। যদিও তিনি বিএ পাশ করেননি, তবে কলেজে পড়াশোনা করেছেন এবং নিজেকে ইয়ং বেঙ্গল শ্রেণীভুক্তই মনে করে। তার আগের বাসায় কিছু অসুবিধে হচ্ছিল, তাই তিনি আমার সঙ্গে যোগদান করতে সম্মতি দিলেন। একজন রান্নার ঠাকুরও স্থির করা গেল, কিন্তু সে রাত্রে এই বাড়িতে থাকতে অস্বীকার করল। বলল কাজকর্ম করে দিয়ে আমাদেরকে খাইয়ে রাত 9টার মধ্যে সে নিজের বাড়ি ফিরে যাবে। কি আর করি, তাতেই রাজি হলাম। পরে রবিবার আমরা জিনিসপত্র নিয়ে সকাল সকাল সেই বাড়িতে গিয়ে হাজির হলাম।
বাড়িটি বহুকাল আগে তৈরি। চারিদিকের প্রাচীর স্থানে স্থানে ভেঙে পড়েছে। গরু মোষ আটকাবার জন্য বাঁশের বেড়া বাঁধা আছে। বাড়িটির চারিদিকেই বাগান, অনেকগুলি নারকেল, আম, কাঁঠাল, জাম প্রভৃতি গাছে ভর্তি। বাড়িটি দোতলা। নিচের তলার সম্মুখে দুটি বড় বড় ঘর আছে। সেই ঘর দুটি মাত্র আমরা দখল করলাম, কারণ আমাদের প্রয়োজন অল্প। বাড়ির পিছন দিকে একটা পুকুর আছে। তার জল পানযোগ্য নয়, স্নানযোগ্যও নয়, তবে বাসন মাজার কাজে ব্যবহার করা যেতে পারে। বাড়ি থেকে অল্প দূরে একটা সুন্দর দিঘি আছে। আমরা সেখানে গিয়ে স্নান করতাম এবং রান্না ও খাওয়ার জল আমরা সেখান থেকে আনাতাম। একটা ঘর আমরা রান্না বান্নার খাওয়ার জন্য রেখে দিলাম এবং অপর ঘরটিতে দুটো চৌকি পেতে আমরা দুজনে শোয়ার ব্যবস্থা করলাম। সমস্ত রাত্রি ঘরে প্রদীপ জ্বালা থাকত। এইভাবেই কিছুদিন যায়। ইতিমধ্যে দশেরা দুদিন ছুটি পাওয়া গেল, সেই সঙ্গে একটা রবিবারও পাওয়া গেল। আমি বাড়ি গেলাম। বাড়িতে দুদিন মাত্র থেকেই তৃতীয় দিন সকালে পায়ে হেঁটে সিউড়ি যাত্রা করলাম। আমাদের গ্রাম থেকে এক ক্রোশ দূরে হাতছালা বলে একটা গ্রাম আছে। আগে এখানে স্থানীয় জমিদারের অনেকগুলি হাতি বাঁধা থাকত। হাতিশালা থেকেই হাতছালা নামটি এসেছে। সেই গ্রামের শেষে রাস্তার ধারে একটা মন্দির আছে। সেই মন্দিরে রমাপ্রসন্ন মজুমদার নামে এক ব্রাহ্মণ সর্বদা বাস করেন। তিনি একজন সিদ্ধ পুরুষ বলে বিখ্যাত। আশেপাশের সব গ্রামের লোক তাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করে। সেখান দিয়ে যাওয়ার সময় দেখলাম মজুমদার মশাই খড়ম পায়ে দিয়ে মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছেন। দেখেই রাস্তা থেকে নেমে গিয়ে তাকে প্রণাম করলাম। আশীর্বাদ করে তিনি আমাকে বললেন, থাক থাক থাক, তা বাবা তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আগে সিউড়ি স্কুলে আমার মাস্টারের চাকরি হয়েছে, দশেরা ছুটিতে বাড়ি এসেছিলাম, কাল স্কুল খুলবে তাই ফিরে যাচ্ছি। মজুমদার মশাই একটু চিন্তা করে বললেন, তা বাবা আজ কি তোমার না গেলেই নয়? আজ বাড়ি ফিরে যাও, কাল যেও। আমি বললাম, কাল স্কুল খুলবে, আমার নতুন চাকরি, এখন কামাই হওয়াটা বড় খারাপ দেখায়। মজুমদার মশাই বললেন, তা তুমি কোথায় বাসা নিয়েছ? আমি বললাম, আগে শহরের দক্ষিণে একটা পুরনো খালি বাড়ি ছিল, সেই বাড়িতেই আমি আর আমার স্কুলের আরেকজন মাস্টার রাসবিহারী মুখোপাধ্যায় দুজনেই থাকি। এই বলে মজুমদার মশাইকে প্রণাম করে আমি পথ চলতে লাগলাম।
বেলা আন্দাজ 2টোর সময় সিউড়ি পৌঁছালাম। স্নান আর খাওয়া দাওয়া করতেই 5টা বেজে গেল। খাওয়া সেরে আমি বারান্দায় বসে তামাক খাচ্ছি। এমন সময় দেখি আমাদের গ্রামের একজন কৃষক বড় এক লাঠি ঘাড়ে করে আমার দিকেই আসছে। আমি তাকে দেখে বিস্মিত হলাম। তাকে জিজ্ঞাসা করলাম, কি রে, তুই হঠাৎ, তা কোত্থেকে এলি? সে বলল,
আগে মা ঠাকুরান পাঠিয়েছেন এই চিঠি কান আর এই কবচ দিয়ে।
বলেই সে চিঠি আর কবচ দিল। চিঠি পড়ে দেখলাম মা লিখেছেন, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর রমাপ্রসন্ন মজুমদার মহাশয়।
বেরিয়ে যাওয়ার পর রমাপ্রসন্ন মজুমদার মহাশয় এসেছিলেন এবং একটি কবচ দিয়ে বললেন, মা, তোমার ছেলে আজ সকালে সিউড়ি রওনা হয়েছে। পথে তার সঙ্গে আমার দেখা হয়েছিল, তার জন্য আমি এই রাম কবচটি এনেছি। তুমি যেমন করে পারো আজই এই কবচটি তোমার ছেলেকে পাঠানোর ব্যবস্থা করো এবং বিশেষ করে লেখো যেন আজই সে এই কবচটি ধারণ করে। আর লিখে দাও, যদি কোনো রকম ভয় পায় তবে যেন তারক ব্রহ্ম নাম জপ করে। এই কবচের গুণে এবং নামের বলে সে সকল বিপদ থেকে মুক্ত হবে। তাই আমি দিনুকে দিয়ে এই চিঠি ও কবচ পাঠালাম। আর এই কবচ পাওয়া মাত্রই তুমি তখনই ভক্তি ভরে তোমার ডান হাতে সেটি ধারণ করবে। এই কথার যেন কোনো অন্যথা না হয়, এটা তোমার মায়ের আদেশ বলে জানবে।
চিঠি আর কবচ নিয়ে আমি দিনুকে বললাম, তুই আজ এখানে থাকবি তো? তোর খাবার জোগাড় করি? সে বলল,
আগে না, মা ঠাকুরান বিশেষ করে বলে দিয়েছেন তুই নিজে দাঁড়িয়ে থেকে কবচটা পরিয়ে দিবি, আর আজ রাত্রে এসে আমাকে সংবাদ দিবি যে আমার ছেলে কবচ পড়েছে।
সুতরাং তাকে আর থাকার জন্য অনুরোধ করলাম না। তার হাতে দুয়ানা পয়সা দিয়ে বললাম, এনে এটা রাখ, বাজার থেকে মুড়ি মুড়কি কিনে নিয়ে খেতে খেতে যাবি। তার সামনেই আমি কবচটা হাতে পড়লাম। সে আমায় প্রণাম করে বিদায় গ্রহণ করল। সেদিন রাত্রে আমরা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে যে যার বিছানায় শুয়ে পড়লাম। দুজনের চৌকির মাথার দিকে দুটি বড় বড় জানালা খোলা ছিল। আকাশে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে প্রবল হাওয়া এসে মেঘকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। কখনো কখনো চাঁদকে দেখা যাচ্ছে। আমরা দুজনে কিছুক্ষণ গল্পগুজব করে নিস্তব্ধ হলাম। পথে পায়ে হেঁটে আসার জন্য ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। অনেক রাত্রে হঠাৎ ঘুম ভেঙে দেখি বাতাসে প্রদীপটা নিভে গেছে। ক্ষীণ মেঘের আড়াল থেকে জ্যোৎস্নালোক জানালা পথে প্রবেশ করে ঘরের বিপরীত দিকে দেওয়াল আলোকিত করছে।
ঘুম জড়ানো চোখ অল্প খুলে দেখলাম যেন একটা কঙ্কালসার বৃদ্ধ আমার বিছানার ওপর হাঁটু গেড়ে থাবা মেরে বসে আছে এবং এক দৃষ্টে আমার দিকে চেয়ে রয়েছে। তার মুখখানা যেন বহু রোগে শীর্ণ, গালের চামড়া ঝুলে পড়েছে, দাঁতহীন মাড়ি চুপসে গেছে, মাথার সাদা ছোট চুলগুলো যেন খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। তার চোখ দুটো থেকে যেন ক্রোধ, ঘৃণা আর বিদ্রুপের জ্বালা বেরিয়ে আসছে। দেখে আমি আপাদমস্তক শিউরে উঠলাম, ভয়ে চোখ বন্ধ করলাম, কিন্তু সে অবস্থায় বেশিক্ষণ থাকতে পারলাম না। আবার চোখ খুললাম, আবার দেখলাম সেই বীভৎস মূর্তি ঠিক সেই অবস্থাতেই বসে আছে। আবার চোখ বন্ধ করলাম। তখন হঠাৎ মায়ের চিঠির কথা মনে পড়ল। মনে মনে বললাম, আমার ভয় কি, আমার হাতে তো রক্ষা কবচ রয়েছে। এবং মৃদু স্বরে তারক ব্রহ্ম নাম জপ করতে লাগলাম।
ওম তারক তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ।
কিছুক্ষণ পরে আবার চোখ খুললাম। তখন দেখি সেই মূর্তি আর নেই। সাহস পেয়ে উঠে বসলাম এবং আমার বন্ধুকে ডাকতে লাগলাম। রাসবিহারী বাবু উঠে বললেন,
কি মশাই, কি হলো?
আমি তখন প্রদীপ জেলে সমস্ত ঘটনা তাকে খুলে বললাম। তিনিও অত্যন্ত ভয় পেলেন। তারপর সমস্ত রাত্রি আমরা গল্প করেই কাটালাম। পরদিন সকালেই আমরা সেই বাড়ি ত্যাগ করে অন্য জায়গায় বাসা ঠিক করলাম। খাওয়া দাওয়া সেরে 10টার মধ্যে স্কুলে গেলাম। টিফিনের সময় ডাকওয়ালা পিয়ন একটা চিঠি দিয়ে গেল। দেখলাম সেটা রমাপ্রসন্ন মজুমদার মহাশয় পাঠিয়েছেন। চিঠির তারিখ ও ছাপ গতকালের। চিঠিখানিতে লেখা আছে,
বাবা জীবন, গতকাল তোমার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর আমি তোমাদের বাড়িতে গেছিলাম এবং তোমার মাকে তোমার জন্য একটা রাম কবচ দিয়ে এসেছি এবং তাকে অনুরোধ করেছি তিনি যেন যত তাড়াতাড়ি পারে তোমার কাছে সেই কবচটি পৌঁছে দেয়। অন্তত সন্ধে হওয়ার আগে তুমি যেন সেটা ধারণ করতে পারো। বোধহয় তুমি সেই রাত্রে কোনরূপ ভয় পাবে, কিন্তু সেই রাম কবচটির গুণে তোমার কোনো বিপদ হবে না। কবচটি তুমি সব সময় ধারণ করে থাকবে, আর যদি কখনো ভয়ের কারণ ঘটে তবে তারক ব্রহ্ম নাম জপ করবে, সর্বদা শুদ্ধাচারে থাকবে। মা ভবানী তোমার মঙ্গল করুন। ইতি শ্রী রমাপ্রসন্ন দেব শর্মা।
চিঠিটি পড়ে আমার আর বিস্ময়ে শেষ রইল না। সেটা রাসবিহারী বাবুকেও দেখালাম, তিনিও খুব আশ্চর্য হলেন।
পুজোর ছুটির সময় বাড়ি গিয়ে প্রথমেই আমি মজুমদার মশাইকে প্রণাম করতে গেলাম। যে বিপদ থেকে তিনি আমাকে রক্ষা করেছেন তার জন্য তাকে অনেক কৃতজ্ঞতা জানালাম। তারপর জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আমি যে সেই রাত্রে ভয় পাব এ কথা আপনি কি করে জানতে পেরেছিলেন? একটু মৃদু হেসে মজুমদার মশাই বললেন,
তুমি যখন সেদিন আমাকে এসে প্রণাম করলে তখন আমি দেখলাম একটা প্রেতাত্মা তোমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। কোনো কারণে সে তোমার উপর ভয়ানক রেগে আছে এবং তোমার প্রাণহানি করার জন্য সে তোমার সঙ্গ নিয়েছে। কেবল উপযুক্ত সময় পায়নি বলেই সে তার কৃতকার্যে সফল হতে পারেনি। তুমি চলে যাওয়ার পর আমি গণনা করে দেখলাম যে সেই রাত্রেই সেই সময় উপস্থিত হবে। তাই তাড়াতাড়ি রাম কবচটি লিখে তোমার মাকে দিয়ে আসলাম, যাতে তিনি যত তাড়াতাড়ি পারে তোমার কাছে সেটা পৌঁছে দেয়। যাই হোক, কবচটি কিন্তু তুমি কখনোই পরিত্যাগ করো না।
আমি বললাম, আচ্ছা মজুমদার মশাই, আমার সঙ্গে তো আরেকজন থাকতেন, তিনি কোনো রকম ভয় খেলেন না কেন? আমরা তো একসাথে একই বাড়িতেই থাকতাম, তবে আমার উপরেই ভূতের এত আক্রোশ কেন? মজুমদার মশাই জিজ্ঞাসা করলেন,
সে লোকটির নাম কি?
আমি বললাম, তার নাম রাসবিহারী মুখোপাধ্যায়। তিনি বললেন,
তিনি ব্রাহ্মণ, এই কারণেই ভূত তার কিছু করতে সাহস করেনি। তুমি কায়স্থ, তোমার প্রাণহানি করা তার পক্ষে খুব সহজ।
এই কথা শুনে আমি কিছুক্ষণ নীরবে চিন্তা করতে লাগলাম। পরে বললাম, আচ্ছা, সেই ভূত কি এখনো আমার অনিষ্ট করতে চাইছে? মজুমদার মশাই বললেন,
চাইছে, আর একবার সে তোমাকে দেখা দেবে, তবে সে সময় কতদিনে উপস্থিত হবে তা আমি বলতে পারবো না। তবে এই রাম কবচের বলে তোমার কোনো বিপদ হবে না।
তারপর 18 বছর কেটে গেছে। সেই ভূতের কথা আমি প্রায় ভুলে গেছিলাম, কিন্তু রামকবচটি আমি সব সময় পড়ে থাকতাম। আমি ক্রমে দ্বিতীয় শিক্ষক থেকে প্রধান শিক্ষকের পদে উন্নত হলাম এবং আরও কয়েক বছর ভালো কাজ করে আমি প্রেসিডেন্সি বিভাগে ডেপুটি ইন্সপেক্টর পদে নিযুক্ত হলাম। আমার বেতন 150 টাকা হল। মফস্বলে নানা স্থান ঘুরে আমাকে স্কুল পরিদর্শন করতে যেতে হতো। একদিন এমনই মেদিনীপুর জেলার একটা গ্রাম্য স্কুল পরিদর্শন করতে যাচ্ছি।
সন্ধ্যার পর খাওয়া দাওয়া সেরে একটা গরুর গাড়ি ভাড়া করে সেই গ্রামের পথে রওনা হলাম। শরৎকালের পরিষ্কার রাত্রি, আকাশে চাঁদ ছিল। ডিস্ট্রিক্ট বোর্ডের পাকা রাস্তা দিয়ে গাড়ি খুব সুন্দর গতিতে চলছে। আমি প্রথমে শুয়ে একটু ঘুমোবার চেষ্টা করলাম। ঘন্টা দুই এপাশ ওপাশ করে যখন আর কিছুতেই ঘুম হলো না, তখন চোখ মুছে উঠে বসলাম। দেখলাম গাড়োয়ান তার সেই ছোট্ট বসবার জায়গাটিতে কোনো প্রকারে শুয়ে ঘুমিয়ে পড়েছে। জ্যোৎস্না রাত্রি, পরিষ্কার পথ দেখা যাচ্ছে। গরু দুটি আপন মনে চলছে। রাস্তার দুই ধারে বৃক্ষের শ্রেণী, কোথাও দূরে দূরে, কোথাও আবার কাছে কাছে। ঝুরঝুর করে বাতাস বইছে। গাড়োয়ান আরামে ঘুমোচ্ছে দেখে তাকে আর জাগাতে ইচ্ছে করল না। অথচ গরু দুটি এমন অরক্ষিত অবস্থায় পথ চলে, তাও তো নিরাপদ নয়। এই বিবেচনা করে আমি আর শুলাম না, বসে রইলাম। এই অবস্থায় প্রায় ঘণ্টাখানেক কাটল। আমার একটু তন্দ্রা আসতে লাগলো। আমি বসে বসে ঢুলতে লাগলাম। হঠাৎ গরু দুটি থেমে গেল। একটা ঝাঁকুনি দিয়ে গাড়িটা দাঁড়িয়ে পড়ল। আমার তন্দ্রা ছুটে গেল। চোখ খুলে দেখি সেই ভীষণ মূর্তি গাড়িটার সামনে পথ অবরোধ করে গাড়ির জোয়াল ধরে দাঁড়িয়ে আছে। সেই শুষ্ক কঙ্কালসার মূর্তি, সেই জ্বলন্ত চোখ থেকে ক্রোধের জ্বালা বেরোচ্ছে।
দেখে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। বুকের কাছে হাত রেখে আমি তারক ব্রহ্ম নাম জপ করতে লাগলাম।
ওম তারক তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ, ওম তারক ব্রহ্মায় নমঃ।
কিছুক্ষণ জপ করার পর দেখলাম সেই মূর্তি ছায়ার মতো মিলিয়ে যাচ্ছে। যখন সে একেবারে অদৃশ্য হয়ে গেল, গরু দুটি তখন গাড়িটিকে পিছন দিকে ঘুরিয়ে মহাবেগে ছুটতে আরম্ভ করল। ঝাঁকুনিতে গাড়োয়ানের ঘুম ভেঙে গেল। সে ধরপড় করে উঠে বলল,
বাবু, গরুগুলো এমন ছুটছে কেন বাবু?
আমি তাকে আসল কথা বললাম না, শুধু বললাম হয়তো কোনো ভয় পেয়েছে, তাই এভাবে ছুটছে। গাড়োয়ান তখন গাড়ি থামাবার এবং মুখ ঘোরাবার অনেক চেষ্টা করল, কিন্তু গরু দুটি কিছুতেই দাঁড়ালো না। দৌড়াতে দৌড়াতে অবশেষে যখন একটা গ্রামের বাজারে গিয়ে পৌঁছালাম, সেখানে অনেক লোকজন এবং অন্যান্য গরুর গাড়ি দেখে গরু দুটি দাঁড়ালো। গরু দুটি ভয়ানক শান্ত হয়ে পড়েছিল। গরু দুটিকে দেখে আমি গাড়োয়ানকে বললাম, আজ থাক বুঝলে, আজ আর গিয়ে কাজ নেই, তুমি গরু দুটোকে খুলে দাও, ওদের মুখে ঘাস জল দাও, কাল সকালে তখন যাওয়া যাবে। আজকের রাতটা আমরা এখানেই বিশ্রাম করি। তারপর আরও 7 বছর কেটে গেছে, কিন্তু আর কখনো সেই মূর্তি দেখা পাইনি। তবে সেই রামকবচটি আমি এখনো ধারণ করে আছি।
শুনছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প একটি ভৌতিক কাহিনী। আজকের গল্পে লেখকের মায়ের চরিত্রে লীজা, গারোয়ানের চরিত্রে শোভন, রাসবিহারী বাবুর চরিত্রে রিপন, কথকের ভূমিকায় অমিত। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।